আমাদের এই ঘরটা টিনের হইতে পারে, কিন্তু আমার আর আমার স্বামীর কাছে এই ঘরটা অনেক শখের ঘর। আর এই ঘরের প্রত্যেকটা জিনিসই আমাদের অনেক পছন্দের, বিশেষ করে আমার স্বামীর। আর এই ঘরে যত জিনিস, প্রায় জিনিসই আমার স্বামীর চয়েসে কেনা। প্রত্যেকটা জিনিসই সে নিজে পছন্দ করে কিনছে। হয়তো আমি বলছি যে এই জিনিসটা প্রয়োজন, তখন সে আমারে সাথে নিয়ে বাজারে গিয়ে সব জিনিসই নিজে পছন্দ করে কিনছে। আমি তারে একবার বলছিলাম যে এই পাশটা আমাদের কেমন খালি খালি লাগে, কিছু একটা দিয়ে ডেকোরেশন করলে ভালো লাগবে। সেই সবগুলো জিনিস নিজে পছন্দ করে কিনে আনছে। এখন দুইজনে মিলেই কাজ করতে আসি, সবগুলো জিনিস জায়গা মতো রাখবো, সুন্দর মতো সাজানোর চেষ্টা করব। এই বাবুই পাখির বাসাগুলা ডেকোরেশন করাও পাওয়া যায়, সেইগুলার প্রাইস একটু বেশি, এই কারণে আমরা 150 টাকা দিয়ে ছোলা আনছি। আর ছোলা আনার পর নিজেরা নিজেকে পছন্দ মতো আরও সুন্দরভাবে ডেকোরেশন করতে আসি। প্রত্যেকটা মেয়েরই কিন্তু ঘর গুছাইতে অনেক ভালো লাগে। প্রতিটা মেয়ের ক্ষেত্রেই লক্ষ্য করবেন, কোনো মেয়ের হাতে যদি টাকা পয়সা থাকে, তারা আগে চিন্তা করে ঘর সাজানোর জন্য কি কি জিনিস কেনা যায়। এইদিকে আমাদের বাবু আমাদের কাজ গুছানোর বদলে কাজ আরও বাড়িয়ে দিতেছে। বাবু যদি আমাদের কোনো কাজের কাছে থাকে, তাইলে যে কাজটা 5 মিনিটে শেষ হবে, সেই কাজটা করতে 10 মিনিট সময় লাগে। এইদিকে আমরা বাবুই পাখির বাসাটারে পাতা দিয়া, বাবুই পাখি দিয়া আর মাঝে মাঝে দুই একটা ফুল দিয়া খুব সুন্দর করে সাজাইছি। কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার দ্বারে তো ভালোই লাগতেছে। যে বাবুই পাখির বাসাগুলা ডেকোরেশন করা কিনতে পাওয়া যায়, তার থেকে মনে হয় যে এইটা বেশি সুন্দর লাগতেছে, কারণ এইটাই বেশি পাখি দিছি আমি, এরপর পাতাও বেশি দিছি। সবগুলো জিনিসের মধ্যে এই জিনিসটা আমাদের বেশি ভালো লাগছে। এইদিকে কোন জিনিসটা কোথায় রাখলে বেশি ভালো দেখাবে সে আমারে বলতে আছে। আমি অসুস্থ দেখে সে আমার প্রতিটা কাজেই সাহায্য করার চেষ্টা করে, যাতে আমার একটু কষ্ট কম হয়। বাবুই পাখির বাসাটা একটু নিচের দিক লাগানো হয়েছে, তাই একটু উপরে উড়াইয়ে লাগাইতে আছে। আর উপরে উড়াইয়ে লাগানোর প্রধান কারণ কি জানেন? বাবু যাতে ধরতে না পারে। যদি বাবু এই জিনিসটা ধরতে পারে, তাইলে বাবু এই জায়গার প্রত্যেকটা জিনিসই নষ্ট করবে। বাবু যাতে ছুঁইতে না পারে, এই কারণে প্রত্যেকটা জিনিসই একটু উপরে উড়াইয়ে লাগানো হইতেছে। এইদিকে মোটামুটি এই কর্নারটা আমাকে গুছানো শেষ, এবার শুধু লাইটিং করার পালা। এবার বলেন তো, ডেকোরেশন করার আগে ভালো ছিল নাকি ডেকোরেশন করার পরে? আর এই দেখেন, এই যে ফাইনাল লুক, লাইট দেওয়ার পর কেমন লাগতেছে। আমার দ্বারে তো অনেক ভালো লাগতেছে, আপনাদের দ্বারে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।